দিনহাটা পৌরসভা জাল বিল্ডিং প্ল্যান জালিয়াতি গ্রেপ্তার হওয়া উত্তম চক্রবর্তীর জামিন মঞ্জুর দিনহাটা মহকুমা আদালতের। দিনহাটা মহকুমা আদালতের সরকারি আইনজীবী শুভব্রত বর্মন জানান, গতকাল অর্থাৎ মঙ্গলবার দিনহাটা মহকুমা আদালত তার জামিনের আবেদন মঞ্জুর করে। নব্বই দিনের মধ্যে চার্জশিট জমা দিতে না পারায় তার জামিন মঞ্জুর হয়েছে বলে সরকারি আইনজীবী জানান। অন্যদিকে উত্তম চক্রবর্তীর আইনজীবী সুজয় সাহা জানান, সাত হাজার টাকার বন্ডে উত্তম চক্রবর্তীর জামিন মঞ্জুর হয়েছে। উল্লেখ্য, দিনহাটা পৌরসভার জাল বিল্ডিং প্ল্যান জালিয়াতি কাণ্ড প্রকাশ্য আসতেই নড়ে চড়ে বসেন পৌরসভা। দিনহাটা থানায় অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে গত তিরিশে ডিসেম্বর দিনহাটা থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলো দিনহাটা পৌরসভার কর্মী উত্তম চক্রবর্তী। এরপরে পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করে, আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে এবং সাপ্লিমেন্টারি চার্জশিট, এমনকি নব্বই দিনের মাথায় চার্জশিট জমা দিতে পারেনি পুলিশ। ফলে দিনহাটার মহকুমা আদালত উত্তম চক্রবর্তীর জামিনের আবেদন মঞ্জুর করে।
ওকে গতকাল ওর বেল প্রেয়ার করেছিল আসামি পক্ষ উত্তম চক্রবর্তীর জন্য। আর যেহেতু নাইনটি ডেজ পাস করে গেছে, কালকে নাইনটি ওয়ান ডেজ ছিল from the date of arrest production, এবং কোনো চার্জশিট এখন অব্দি ফাইল হয়নি, সেই জন্য স্ট্যাটুটরি গ্রাউন্ডে ওর বেলটা অ্যালাউ হয়। অ্যালাউ হয়ে কালকে ও জেল থেকে বেরিয়ে যায় আর কি।
বাকি আরও বেশ
না, বাকি দুজন এখনও জেসিতেই আছে, যেহেতু ওদের এখনও নেক্সট ডেট আছে, সে ডেটে ওদের প্রডিউস হবে।
পুলিশ কেন চার্জশিট এখন পর্যন্ত দিতে পারলো না?
এটা তো আয়ও বলতে পারবে, তবে এটা তো অনেক রিপোর্ট টিপোর্ট কালেক্ট করার ব্যাপার আছে, সেই জন্য হয়তো আয়ের পক্ষে একটু অসুবিধা হচ্ছে। তবে এটা ইনভেস্টিগেটিং অফিসারের দায়িত্ব টাইমলি দেওয়াটা, বা না দিতে পারলে একটা ব্যাখ্যাও সে দেবে, এই কারণে দিতে পারছে না।
আচ্ছা, এটা কি নর্মাল জামিন না শর্ত সাপেক্ষে?
না, এটা স্ট্যাটুটরি গ্রাউন্ডের বেল। এটা নাইনটি ডেজের মধ্যে যে কেসের পানিশমেন্ট লাইফ পানিশমেন্ট অবধি হয়, সেটাতে নাইনটি ডেজের মধ্যে চার্জশিট না দিলে পরে বেল পেতে হকদার, তাকে তার বেলটা আটকানো যায় না। এবং সেই জন্যই উত্তম চক্রবর্তী বেলটা কালকে গ্রান্ট হয়েছে। আর অন্যদের যেহেতু এখন নাইনটি ডেজ হয়নি, এবং সেই জন্য ওটা এখনো প্রশ্ন আসছে না।
তদন্ত করে যে সিএস দিতে হয় নব্বই দিনের মধ্যে, সেই সিএসটা দিতে পারেনি বা সাপ্লিমেন্টারিও দিতে পারেনি, সেই জন্য নাইনটি ওয়ান ডেজে ওর বেল হয়ে গেল। ওটা বেল পাওয়ার হকদার ও আর
মানে কোনো শর্ত সাপেক্ষে নাকি
না, এমনি ওর দুটো টু সিওরিটিতে সাত হাজার টাকার বন্ডে বেল হয়েছে।
সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ড?
হুম, ব্যক্তিগত সাত হাজার টাকার বন্ড, টু সিওরিটি.
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
Sujoy Saha advocate, Dinhata bar.
চলো চলো।